এই শেখ হাসিনা হচ্ছে নমরুদ, ফেরাউনের মা। এর কথার কোনো দাম নাই, এ মুনাফেক। আপনি স্পষ্টভাবে বুঝবেন, দেশের প্রেসিডেন্ট যেটা বলেছে সেইটা হচ্ছে আইন।
মানে একটা তামাশা চলছে দেশে। আপনি একটি সরকার বানালেন, একটি এনজিও সরকার বানালেন, আপনি এমন কাউকে নেন নাই যারা রাজনীতি বোঝে বা যারা কিছু, যাদের কিছু ভিশন আছে। কিসের এনজিও সরকার আপনাকে কে বলেছিল বানাতে? অনেক রাজনীতিবিদ আছে, আপনাদেরকে ওদেরকে নিয়ে বানাতে পারতেন। আপনি পার্টিস থেকে কথা বলতে পারতেন যে বিএনপি তুমি দুইজন দাও, আওয়ামী লীগ ইয়ে, নুরুল হক নূর তুমি দুজন দাও, অমুক তুমি দুজন দাও। আপনি একটা এনজিও সরকার, চিটাগং ডিভিশনের সরকার বানায় বসলেন। What nonsense is this? এইভাবে কি দেশ চলে?
প্রশ্নটা বাংলাদেশের বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে যেই বিচারিক ক্ষমতা দেওয়া হলো সেটা রাজনৈতিক প্রভাবের সাথে আসলে প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে দেশের সাথে প্রভাব। দেশের যেই বর্তমান অবস্থা, এটা আরো আগে হওয়া উচিত ছিল, কিন্তু এটা দেরিতে হলেও হয়েছে। Because বাংলাদেশের এখনো পঞ্চাশ পার্সেন্ট পুলিশ কিন্তু সক্রিয় না। তার মাঝখানে যারাও সক্রিয়তায় আনা হয়েছে তারাও কিন্তু আসলে সক্রিয় কিনা সেটা বুঝতে হবে, কারণ এই পুলিশের মাঝখানে একটা বিশাল অংশই কিন্তু গোপালী এবং আওয়ামী পুলিশের অংশ রয়ে গেছে।
সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, তারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের মতো ক্ষমতা ভোগ করবেন, এরকম একটা প্রজ্ঞাপন সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে। এবং সেই প্রজ্ঞাপনে আমরা জানতে পারলাম এটা দুই মাসের জন্য এফেক্টিভ থাকবে এবং সেখানে আরও উল্লেখ করা হয়েছে এই ক্ষমতা পেয়ে তারা কোন কোন আমাদের সিআরপিসির কোন কোন ধারা অনুযায়ী কি কি ধরনের ক্ষমতা উপভোগ করবেন সেটা নিয়ে। বলা বাহুল্য, এটা নিয়ে আমাদের অলরেডি দুই পক্ষের ডিবেট শুরু হয়েছে এবং এই ডিবেটটা শুধু মানে প্রো সরকার লোকজন করছে তা না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে। সেনাবাহিনী এখন অভিযান চালাতে পারবে, গ্রেপ্তার করতে পারবে। সেনাবাহিনীর অফিসারদেরকে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে। তো যাই হোক, তো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এটা নিয়ে স্বাভাবিকভাবেই তর্ক হবে, বিতর্ক হবে, আলোচনা হবে। আর যেহেতু এখন দেশ স্বাধীন এবং এখানে সকল রকমের বিরুদ্ধ মতেরও কথা বলার সম্পূর্ণ রকমের স্বাধীনতা আছে, তারা তর্ক করবেন, কথা বলবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসি রসিকতা করবেন, মশকরা করবেন, স্বাভাবিকভাবেই করতেই পারেন।
নতুন করে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেয়েছে সেনাবাহিনী, আর এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় নানা মানুষ নানান ধরনের মন্তব্য করছে। প্রিয় দর্শক শ্রোতা, কেউ মনে করছে যে কাজটা ঠিক হয়েছে, আবার কেউ কেউ মনে করছে কাজটা ঠিক হয়নি। এখন কাদের জন্য কাজটা ঠিক হয়েছে সেটা আপনারা বুঝতেই পেরেছেন। যারা দেশের ভালো চায় তাদের কাছে অবশ্যই কাজটা ঠিক হয়েছে, কারণ সেনাবাহিনীর হাতে যেহেতু ক্ষমতার পাওয়ারটা চলে এসেছে, ম্যাজিস্ট্রি পাওয়ার, তাহলে হয়তো রাস্তাঘাটে এই উড়াধুরা হাবিজাবি করা যারা চিন্তা ভাবনা করেছিল, দেশটাকে আরও নষ্ট করার ধান্দা করেছিল, তারা হয়তো এখন সেইটা আর করতে পারবে না। কিন্তু যারা দেশটাকে অরাজকতা করে নতুন করে আবার উল্টাপাল্টা চিন্তাভাবনা করার চিন্তাভাবনা করেছিল, তাদের জন্য আসলে এই বিষয়টা মেনে নেওয়া একটু দুঃখজনক। তবে যাই হোক, দুঃখজনক হওয়ারই কথা, কারণ তারা তো চাইছে দেশের পরিস্থিতি বিনষ্ট করে নতুন করে আবার অন্য কিছু একটা ঘটানোর চিন্তা ভাবনা করতে চাইছিল তারা, তো সেটা তো আর করতে পারবে না, তাই তাদের মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, বিস্তারিত কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই সবাইকে বলবো একটু সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা সবার উপস্থাপনগুলো শুনবেন, দেখবেন, আর আপনাদের মতামত সব শেষে জানাবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
মানে একটা তামাশা চলছে দেশে। আপনি একটি সরকার বানালেন, একটি এনজিও সরকার বানালেন, আপনি এমন কাউকে নেন নাই যারা রাজনীতি বোঝে বা যারা কিছু যাদের কিছু ভিশন আছে। কিসের এনজিও সরকার আপনাকে কে বলেছিল বানাতে? অনেক রাজনীতিবিদ আছে, আপনাদেরকে ওদেরকে নিয়ে বানাতে পারতেন। আপনি পার্টিস থেকে কথা বলতে পারতেন যে বিএনপি তুমি দুইজন দাও, আওয়ামী লীগ ইয়ে, নুরুল হক নূর তুমি দুইজন দাও, অমুক তুমি দুইজন দাও। আপনি একটা এনজিও সরকার, চিটাগং ডিভিশনের সরকার বানায় বসলেন। What nonsense is this? এইভাবে কি দেশ চলে? দেশ তো এইভাবে চলবে না। আপনাকে দেশ চালাতে হলে আপনাকে বুঝে শুনে চালাতে হবে। এই সরকারকে ঠিক করে চলতে হবে, because এদের কোনো পলিটিক্যাল ভিশন নাই। উইদাউট পলিটিক্যাল ভিশন সরকার চালানো অসম্ভব, কোনো রিফর্ম করা অসম্ভব। দেশে কোনো অ্যাডমিনিস্ট্রেশন আপনি দেড় ছয় সপ্তাহ উপরে হয়ে গেল, কিছু করতে পারছেন না আপনি। তার মধ্যে আপনি বলছেন আপনি ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে যাবেন। For what? United Nation General অ্যাসেম্বলিতে আপনি আপনার উপদেষ্টাকে পাঠানো, যে ফরেন উপদেষ্টা, অনেক দেশের ফরেন মিনিস্টার ইউএনজিএতে বক্তৃতা দেয়, গভর্নমেন্ট আর স্টেটের হেড যায় না। আপনি দেশ ছেড়ে এই মুহূর্তে কিভাবে যাবেন? দেশের পরিস্থিতি দেখেন, আর আপনি বলছেন যে আপনি ইউএনজিএতে যাবেন। এই সরকার is not functioning. আমলারা ঘুষাঘুষি করে, আমলারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রি থেকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস নিয়ে গেছে। আজকে সেকশন অফিসার, দুই দিন পর কি ওই ডেপুটি সেক্রেটারি, তারপর জয়েন্ট সেক্রেটারি, নিজে নিজেরাই প্রমোশন দিয়ে চলছে। কি হচ্ছে? সরকারিভাবে চলতে পারে না, কোনোভাবে চলতে পারে না। ছয় তারিখে আপনি ডিসলভ করে দিলেন পার্লামেন্ট, আর্টিকেল সেভেন্টি টু সম্ভবত। কিভাবে ডিসলভ করলেন? ওইটার প্রভাইজোতে লেখা আছে যে প্রাইম মিনিস্টার বললে তারপরে ডিসলভ হবে। প্রেসিডেন্ট কিভাবে ডিসলভ করলো? একটু ওয়েট করলে হতো। সাত আট তারিখে যখন এই সরকার ক্ষমতা নিত তখন চিফ অ্যাডভাইজার একটি প্রতিবেদন পাঠাতেন ডিসলভ করার জন্য। কে ছিল, কারা করলো এটা? তখন তো উনি দেশেও নাই প্রধান উপদেষ্টা। সাত তারিখে আপনি শপথ নেবেন, এনাউন্স করলেন সাতটার সময় শপথ নেবেন। কারোর মাথায় আসলো যে কিভাবে শপথ নেব, একটা রেফারেন্স দেই, ওয়ান হান্ড্রেড সিক্স রেফারেন্স দিলেন, রেফারেন্স পাঠালেন। কাকে পাঠালেন রেফারেন্স? ওই যে অ্যাপেলেট ডিভিশনের সুপ্রিম কোর্ট অফ আওয়ামী লীগের যে সাতজন জজ ছিল ওদের কাছে রেফারেন্স পাঠালেন। সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশকে পাঠান নাই রেফারেন্স।
ওরা দুই লাইন লেখা দিল যে হ্যাঁ ইন্টার ইন্টারিম গভর্নমেন্ট করা যাবে। কোথায় পেল তারা ইন্টারিম গভর্নমেন্ট করা যাবে? কেয়ারটেকার, ইন্টারিম কোনো কিছু সংবিধানেই নাই। আপনি আকাশ থেকে এনে আজকে কালকে একটা রেফারেন্স পাঠিয়ে বলে দেবেন যত পুরুষ আছে এদেরকে সব নারী গণ্য করতে হবে, আর অ্যাপেলেট ডিভিশন বলে দিল এরা সব নারী, সব নারী হয়ে যাবে, হবে তারা, বলেন আপনারা। তো এই কি জিনিস হচ্ছে? এবং হান্ড্রেড অ্যান্ড সিক্সেও আপনি আপনি সেখানে বসে এটা করতে পারেন না, আপনাকে শুনতে হবে কিছু লয়ার্সদেরকে, আপনাকে শুনানি করতে হবে। এইটা সুপ্রিম কোর্ট ডিসাইড করবে যে কাকে কাকে শুনবেন, সবাইকে না, because একটা মতামত নিয়ে আপনাকে রেফারেন্সের উত্তরটা দিতে হবে। দুই লাইনের একটা রেফারেন্সের উত্তর আপনি দিয়ে দিলেন যে হ্যাঁ এটা হবে। আপনি সাত তারিখে ওত দিলেন, এখন যে সরকার চলছে কেউ বলতে পারবে যে এই সরকার চলছে ওদের মাথায় কি আছে? আপনি ছয়টা কমিশন করেছেন, এক তারিখ থেকে কমিশন হবে, এক তারিখ থেকে কেন এত সময় লাগবে কেন? কমিশন তো দুই দিনের মধ্যেও বসতে পারে। ছয়টা জায়গা দিয়ে দেবেন, ছয় জায়গায় তারা বসে কাজ শুরু করবে। এক তারিখে কেন শুরু করবে? দুই তিন মাস কেন লাগবে কমিশনকে কাজ করতে? আর আপনি ওভারল্যাপিং কমিশন দিয়েছেন, একটা দিয়েছেন জুডিশিয়ারির জন্য, একটা দিয়েছেন সংবিধানের জন্য, একটা দিয়েছেন ইলেকশনের জন্য। কি ইলেকশন অথবা জুডিশিয়ারি এটা কি সংবিধানের বাইরে? এগুলো তো সব সংবিধানের ভিতরেই থাকতে হবে। আপনি ওদেরকে মেম্বার করে দিতেন, ওদেরকে নিয়ে আপনি আপনি কাদেরকে কি আচ্ছা না ঠিক আছে। তো আপনি যে কমিশনগুলি বানাচ্ছেন কিভাবে বানাচ্ছেন? ধরেন আমার স্বাধীন মালিক, স্বাধীন মালিক তো পড়তে পারে না, ওর চোখের সাংঘাতিক অসুবিধা, হিজ ইনক্যাপাসিটেটেড, তাকে এইভাবে পড়তে হয় এইভাবে। তো আপনারা যে লিখিতভাবে যে জিনিসগুলি প্রস্তাবনা দেবেন সে তো পড়তেও পারবে না ঠিক করে, হি ক্যানট রিড, কাউকে পড়ে শোনাতে হবে ওকে। আপনি মজুমদারকে দিয়েছেন ইলেকশন, আপনি জানেন মজুমদারের রেপুটেশনটা কি? সেটা আমি হয়তো এখন বললাম না, আমি বললাম না, কিন্তু সে যেসব কথা বলছে যে রাজ কি কনসেনসাস করে ইলেকশন কমিশন হবে, এই দেশে কোনো কনসেনসাস কি হবে? নামের উপরে কনসেনসাস করতে পারবেন আপনি রাজনৈতিক দলগুলির মধ্যে? পারবেন না। যেভাবে দেশ চলছে, আপনি এই সংবিধানের উপরে আপনি শপথ নিয়েছেন সংবিধান ডিফেন্ড করবেন, আপনার সাতের ক কি হবে, সাতের খ কি হবে, এগুলি কি হবে? আপনাকে শপথ নেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে, বিপ্লবের উপরে। কিভাবে নিতেন? আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল, এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল, এবং ওই রেভলিউশনারি প্রোক্লেমেশনে আপনি সংবিধানে ওত নিতেন, ওইখানে ওত আপনার দেওয়া হতো।
আমি প্রথমেই সেনাবাহিনীর বিষয়টা আপনার সাথে আলোচনা করতে চাই যে সেনাবাহিনীর যে বিচারিক ক্ষমতার কথা বলা হয়েছে যে আজকে দেওয়া হলো দুই মাসের জন্য। তো এখানে আপনি কি মনে করেন সেটা বাংলাদেশের রাজনীতিতে কতটা ভালো হবে এবং খারাপ হতে পারে কিনা, সে নিয়ে আপনার কাছে শুনতে চাই।
ধন্যবাদ। আসলে প্রথমেই দেশপ্রেমী বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। প্রশ্নটা বাংলাদেশের বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে যেই বিচারিক ক্ষমতা দেওয়া হলো সেটা রাজনৈতিক প্রভাবের সাথে আসলে প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে দেশের সাথে প্রভাব।
দেশের যেই বর্তমান অবস্থা, এটা আরো আগে হওয়া উচিত ছিল, কিন্তু এটা দেরিতে হলেও হয়েছে, because বাংলাদেশের এখনো পঞ্চাশ পার্সেন্ট পুলিশ কিন্তু সক্রিয় না। তার মাঝখানে যারাও সক্রিয়তায় আনা হয়েছে তারাও কিন্তু আসলে সক্রিয় কিনা সেটা বুঝতে হবে, কারণ এই পুলিশের মাঝখানে একটা বিশাল অংশই কিন্তু গোপালী এবং আওয়ামী পুলিশের অংশ রয়ে গেছে। তাই এখন সামগ্রিকভাবে দেশ একটা ভয়ঙ্কর অবস্থায় আছে। এই জন্য এই বিচারিক ক্ষমতা অত্যন্ত জরুরি ছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই বিচারিক ক্ষমতা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্য একটা উত্তম সময়, তাদের পুরনো গৌরবকে আবার জনগণের মনে ফিরিয়ে নিয়ে আসা, সেই আস্থার জায়গায় ফিরিয়ে নিয়ে আসার একটা অপূর্ব সুযোগ। তবে একটা বাস্তব জিনিস হচ্ছে যে যেই কয়দিন গত পাঁচই আগস্ট থেকে বা তারও আগে থেকে সশস্ত্র বাহিনী যেভাবে মাঠে ছিল, সশস্ত্র বাহিনীর স্বৈরাচারী হাসিনার বসানো ঊর্ধ্বতন কর্মকর্তাদের কারণে কিন্তু দেশপ্রেমিক জুনিয়র অফিসাররা এবং দেশপ্রেমিক সৈনিকরা কিন্তু কাজ করতে পারছিল না ঠিকমতো। এবং এই বিচারিক ক্ষমতা দেওয়ার পরেও আমাদের উদ্যোগী, দেশপ্রেমিক, সাহসী অফিসাররা এবং কি বলে সশস্ত্র বাহিনীর সকল পদবীর সদস্যরা কিন্তু কাজ করতে চাইবে। কিন্তু আমার সন্দেহ, হাসিনা রেখে যাওয়া ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এখনো সকল কমান্ডে, ডিভিশন কমান্ডে বিভিন্ন জায়গায় রয়ে গেছে, তারা তাদেরকে কতটুকু সক্রিয়ভাবে কাজ করতে দিবে সেটা আমার সন্দেহ। কিন্তু আমি মনে করি এটা সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক জুনিয়র অফিসারদের জন্য একটা অপূর্ব সুযোগ। তবে আমার কিছু কনসার্নও আছে। সেটা হলো, বাংলাদেশের ইতিহাসে কিন্তু এখনো কখনো বিচারিক ক্ষমতা সশস্ত্র বাহিনীকে দেওয়া হয়নি, এই প্রথমবার। তার মানে কি? তার মানে এই যে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা একটা জাজ বা বিচারকের ক্ষমতা, এই ক্ষমতাটা সম্পর্কে আমি জানি না এনডিসিতে বা এডব্লিউসিতে বা কোনো জায়গায় বিষয় আছে কিনা, পড়ানো হয় কিনা। যদি পড়ানো হয়েও থাকে তাহলে শুধুমাত্র সেটা সিনিয়র অফিসারদের জন্য, কিন্তু মাঠ পর্যায়ে যারা কাজ করবে, যেসব ইয়াং অফিসাররা, তাদের এই ব্যাপারে কোনো জ্ঞান নেই বললেই চলে। তাই সশস্ত্র বাহিনীর বিশেষ করে সেনা প্রধানের জন্য অত্যন্ত জরুরি দায়িত্ব হচ্ছে অতি দ্রুত দুই দিনের জন্য হলেও বিভিন্ন ডিভিশনে, সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে বা ফরমেশনে তাদের জন্য একটা ট্রেনিং কর্মসূচি বা প্রশিক্ষণ কর্মসূচি চালু করা, এই দায়িত্ব নিয়ে মাঠে নামার আগে যে ম্যাজিস্ট্রেসিতে এবং বিচারিক এই এই ক্ষমতায় তাদের করণীয় কি, ডুজ অ্যান্ড ডোন্টস, তারা কি করা উচিত এবং কি করা উচিত না, এই ব্যাপারে তাদেরকে একটা সম্পূর্ণ ধারণা দিয়ে তারপরে মাঠে নামানো উচিত। আর নয়তো কিন্তু একটা ভালো উদ্দেশ্য নিয়ে, ভালো একটা নিয়ে মাঠে নামার পরেও কিন্তু সেটা ক্ষুণ্ণ হতে পারে, নষ্ট হতে পারে। এবং সবসময় মনে রাখতে হবে যে এই অপূর্ব সুন্দর প্রয়াসকে, চেষ্টাকে নষ্ট করার জন্য কিন্তু একটা সশস্ত্র বাহিনীতে এবং বাইরে একটা, এবং ভারতের রয়ের সহযোগিতায় একটা বিশাল বিরোধী দল কাজ করছে এবং করবে। এমন এমন কিছু কাজ করবে যেই কাজটা করে সশস্ত্র বাহিনীর উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। সুতরাং এই ব্যাপারে আমাদেরকে অত্যন্ত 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 সাবধান থাকতে হবে। যেটা আমি গত প্রায় মাসখানেক ধরে বলে আসছি নিরাপত্তার কথা, নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব আরোপ করে আমি কথাগুলো বলে আসছি। এই বিষয়টা কিন্তু তারই একটা অত্যন্ত সম্পর্কিত একটা অংশ, তাই এটাকে অত্যন্ত গুরুত্ব মানে গুরুত্বের সাথে নিতে হবে। এবং আমরা, সরি উত্তরটা লম্বা হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা বলতে হচ্ছে আমাকে।
হুম, হুম।
একই সাথে সশস্ত্র বাহিনীকে এই বিচারিক ক্ষমতা দিয়ে এমন একটা সময় নামানো হচ্ছে যখন আগামী দুইটা মাস বাংলাদেশের জন্য অত্যন্ত স্পর্শকাতর একটা সময়।
হুম।
কি জন্য স্পর্শকাতর সময়? ভারত যখন উঠে পড়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে খর্ব করার জন্য এবং ধ্বংস করার জন্য উঠে পড়ে বাহ্যিক এবং বাহির দেশ থেকে এবং আভ্যন্তরীণভাবে যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে অর্থ, জনশক্তি এবং সকল প্রকার ষড়যন্ত্র নিয়ে, ঠিক এমন একটা সময় অক্টোবর মাসে কিন্তু দুর্গাপূজা, আবার নভেম্বর মাসে কিন্তু যুক্তরাষ্ট্রের নির্বাচন।
হুম। নির্বাচন।
তার মানে কি দাঁড়ালো? এটা যদি আমরা অল্প করে বিশ্লেষণ করি, যেটা কোনো ঘটনা না হতেই আওয়ামী লীগ এবং ভারতের র মিলে বিভিন্ন মন্দিরে আক্রমণ করছে, হিন্দুদের বাড়িতে আক্রমণ করছে, তা নিয়ে ওইদিক দিয়ে আবার ভারতেই কিছু দেশ, বাংলাদেশে কিছু দেশদ্রোহী লেলিয়ে দিয়েছে, যারা গত পনেরো বছর কোনোদিন কোনো প্রতিবাদ করে নাই, হিন্দুদের উপর আওয়ামী লীগ এত অত্যাচার করেছে।
হুম।
আমি আগের ভিডিওতেও বলেছি, সারা পৃথিবীর সামনে ভিডিও ক্যামেরায় ধারণকৃত বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করেছে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। তারপরেও কিন্তু কোনোদিন দশটা হিন্দু রাস্তায় নেমে তার জন্য বিচার চায় নাই বা আন্দোলন করে নাই। কিন্তু যখন বাংলাদেশের এরকম একটা ক্রান্তি লগ্নে এই দেশের দায়ভারকে, এই দেশের শান্তি ফিরিয়ে নিয়ে আসতে একটা উপদেষ্টা সরকারকে বসানো হয়েছে, ঠিক তখনই দেশে অশান্তি সৃষ্টি করতে ভারতের পক্ষ হয়ে এবং বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে আমরা কিছু উচ্ছৃঙ্খল তথাকথিত হিন্দু ভারতের রয়্যাল লোককে দেখছি, তারা ভারতের প্ররোচনায় বাংলাদেশে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। এবং আমরা ইদানিং দেখেছি যে ভারতের রয়ের এক গোয়েন্দা, এক তথাকথিত হিন্দু ব্যক্তি কিন্তু হিন্দুদের প্রতিমা ধ্বংস করতে গিয়ে তারা গ্রেপ্তার হয়েছে।
হুম। ধরা হয়েছে।
একদম স্পষ্ট উদাহরণ। এটা নিয়ে কিন্তু ওইসব তথাকথিত আন্দোলনরত হিন্দু নেতাদের কোনো বক্তব্য শুনবেন না।
হুম।
যেখানে স্বর্ণা দাস
কে?
স্বাভাবিক দৈনন্দিন জীবনযাপনে সীমান্ত যাচ্ছিল, যেটা এলাকাবাসী সীমান্তবাসীরা সাধারণত করে থাকে, এই পার পার দুই পারি যাচ্ছিল, তাকে গুলি করার চেষ্টা করার আগে স্বর্ণা দাস অনুরোধ করেছে যে আইনগতভাবে আপনারা আমাদেরকে গ্রেফতার করেন, আমাদেরকে মারবেন না। তারপরও মেরেছে। সেটাকে উল্টা রং দিয়ে কিন্তু এই হিন্দু সমাবেশে প্রচার করা হয়েছে, ভারতের পক্ষে কথা বলা হয়েছে। আজকে আমরা দেখছি ভারতে গিয়ে বাংলাদেশি একটা ভারত বিরোধী পোস্ট দেওয়ার কারণে ফেসবুকে তার ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তাহলে বাংলাদেশে বসে যারা যেই সব তথাকথিত বাংলাদেশিরা বাংলাদেশ বিরোধী বক্তব্য দিচ্ছে এবং ভারতের পক্ষে দালালদের ভারতের দালাল হয়ে বক্তব্য দিচ্ছে, তাদেরকে অতি শীঘ্রই গ্রেফতার করা উচিত এবং করতে হবে।
হুম।
সুতরাং যেই জন্য কথাটা এগুলো টানলাম, তার মানে এই যে সামনে দুর্গাপূজা, আপনি কি অবাক হবেন? বাংলাদেশের জনগণ কি অবাক হবে? ভারতীয় গোয়েন্দা ঢুকে যদি ভারতের লোক দিয়েই ভারতের কোনো মন্দিরে বা হিন্দুদের উপর আক্রমণ করে, এটা খুবই স্বাভাবিক। আমরা গত পনেরোটা বছর তারও আগে থেকে দেখছি এই সারা দক্ষিণ এশিয়াতে যত জঙ্গি কার্যক্রম হয় সেইটার পরিকল্পনা, প্রশিক্ষণ এবং তা কিন্তু এক্সিকিউশন করে ভারতের তত্ত্বাবধানে, প্রযোজনায় প্রযোজনা এবং পরিচালনায় এটা এসব জঙ্গি কাজ হয়। এবং বাংলাদেশে গত পনেরোটা বছর যত জঙ্গি কাজ হয়েছে সবকিছু ভারত এবং তথা স্বৈরাচারী শেখ হাসিনার তত্ত্বাবধানে হয়েছে। সুতরাং এই দুর্গা পূজাতেও একটা আক্রমণ হওয়ার একটা বিশাল একটা দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা অনেক বেশি।
হুম।
তাই আমি বলবো আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। শুধু চোখ কান খোলাই না, আমাদেরকে প্রত্যেকটা এলাকা ভিত্তিক সেই এলাকার মানুষ, কারণ এটা সশস্ত্র বাহিনীর পক্ষে সম্ভব না সারা বাংলাদেশের সব মন্দির পাহারা দেওয়া। আর পুলিশের জবাব সেটাই বলি যে সর্ষের মধ্যে ভূত। তো ঘরের শত্রু যখন বিভীষণ হয়, যখন পুলিশের মাঝখানে থাকে ভারতীয় এবং আওয়ামী, তখন তো পুলিশের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। তাদেরকে আরো পঞ্চাশ বছর লাগবে বাংলাদেশের জনগণের সেই বিশ্বাস অর্জন করতে। তাই প্রত্যেকটা এলাকার জনগণকেই, মুসলমানদেরকে এবং এই ছাত্র বৈষম্য ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা আছে বা দেশপ্রেমিক যারা আছে, সোজা কথা আমি আলাদা আলাদা করে বলার দরকার নেই, দেশপ্রেমিক বাংলাদেশি যারা, সবার সবার যার যার এলাকায় নিজ নিজ দায়িত্বে দুর্গাপূজার সময় আগের থেকেই দুর্গাপূজার সময় আপনারা মন্দির বা হিন্দুদের যেসব প্রপার্টি আছে এগুলো আপনারা দেশের স্বার্থে পাহারা দিবেন, যেন কোনো দুর্ঘটনা তারা ঘটাতে না পারে এবং আবার উল্টা বাংলাদেশকে দোষী না করতে পারে এবং এই বর্তমান সরকারকে যেন তারা দায় চাপাতে না পারে।
সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, তারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের মতো ক্ষমতা ভোগ করবেন, এরকম একটা প্রজ্ঞাপন সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে এবং সেই প্রজ্ঞাপনে আমরা জানতে পারলাম এটা দুই মাসের জন্য এফেক্টিভ থাকবে এবং সেখানে আরও উল্লেখ করা হয়েছে এই ক্ষমতা পেয়ে তারা কোন কোন আমাদের সিআরপিসির কোন কোন ধারা অনুযায়ী কি কি ধরনের ক্ষমতা উপভোগ করবেন সেটা নিয়ে বলা বাহুল্য। এটা নিয়ে আমাদের অলরেডি দুই পক্ষের ডিবেট শুরু হয়েছে এবং এই ডিবেটটা শুধু মানে প্রো সরকার লোকজন করছে তা না, আমরা যারা দীর্ঘদিন এই বিগত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করতে যাদেরকে দেখেছি তাদের মধ্যেও দ্বিমতের স্কোপ দেখা যাচ্ছে, দ্বিমত দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আসলে এটাকে আমরা কিভাবে দেখব, কিভাবে দেখা উচিত হবে, যদি কিন্তু আছে কিনা, বা আমরা যদি এটা মেনে নেই তাহলে কি কি সতর্কতা সহ মেনে নেব, আর যদি মেনে না নেই কেন এটাকে মেনে নেব না, সেটা নিয়ে আলাপ করতে চাই। প্রথম কথাটা হচ্ছে তারা এই ক্ষমতা পেয়ে কি কি করতে পারবেন আগে সেটা জানি, তারপর আমরা বিশ্লেষণ করতে সুবিধা হবে। এখানে বলা হয়েছে যে প্রজ্ঞাপনটা আছে, ঢাকা পোস্ট একটা চমৎকার রিপোর্টে দেখিয়েছে কি কি জিনিস করতে হয়। আমি সিআরপিসি বের করে পড়তে যাচ্ছিলাম, তখন এটা পেলাম, রেডিমেড, it's easy, সহজে একত্র করে দেওয়া আছে। Senabahini নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধি উনিশশো আটানব্বই, চৌষট্টি, পঁয়ষট্টি ইত্যাদি কতগুলো ধারার কথা বলা হচ্ছে। তারা যেটা করেছেন তারা বের করেছেন কি কি আছে। আমি চৌষট্টি পড়ি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করার বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার মতো হেফাজতে রাখার ক্ষমতা। পঁয়ষট্টি বলছে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারে, আমি খুব অল্প করে শর্টলি বলি, না হয় অনেক বেশি সময় লেগে যাবে। তিরাশি, চুরাশি, ছিয়াশি এগুলোকে বলা হচ্ছে ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। পঁচানব্বই দুই ডাক নথিপত্রের জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। একশো হচ্ছে ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারির ক্ষমতা। একশো পাঁচ সরাসরি তল্লাশি করার ক্ষমতা, সার্চ ওয়ারেন্টও জারি করতে পারে। একশো সাত শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। একশো নয় ভবঘুরে সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। একশো দশ ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা। একশো ছাব্বিশ জামিন নিষ্পত্তি করার ক্ষমতা। একশো সাতাশ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা। বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহারের ক্ষমতা, এটা হচ্ছে একশো আঠাশ। একশো ত্রিশ হচ্ছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। তাহলে বেআইনি সমাবেশ তারা ঠেকানোর জন্য আদেশ দিতে পারে, বেসামরিক শক্তি এবং সামরিক শক্তিও ব্যবহার করতে পারে।
একশো তেত্রিশ স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে ক্ষেত্র বিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা, একশো বিয়াল্লিশ জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। এছাড়া বলা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন দু হাজার নয় যে যে ক্ষমতা দেওয়া হয়েছে সেটাও তাদের ক্ষেত্রে দেওয়া যেতে পারে। তারপর নির্বাহী ম্যাজিস্ট্রেট যে ধরনের ক্ষমতা পাবে সেনাবাহিনীর কমিশন অফিসাররা সেই ক্ষমতা পাবেন। এখন ডিবেটটা কোন জায়গায়? ডিবেটটা হচ্ছে সেনাবাহিনীকে আমরা প্রশাসনিক ক্ষমতা দেবো কিনা, এর মধ্যে কিছু বিচারিক ক্ষমতাও আছে, কারণ মোবাইল কোর্ট আসলে একটা বিচারের ব্যাপার যেটা নিয়ে আমরা দীর্ঘদিন সমালোচনা করেছি। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা, প্রশাসনিক ম্যাজিস্ট্রেটরা কোনোদিনও বিচার করার ক্ষমতা পেতে পারেন না, এটা অসাংবিধানিক। আমাদের বিচার বিভাগ পৃথকীকরণ নিয়ে আমাদের যে সংবিধানের আর্টিকেল টোয়েন্টি টু সেটার সাথে সরাসরি সাংঘর্ষিক, সুতরাং এটার প্রতিবাদ আমরা করেছি। এবং আমি অন্তত প্রাথমিকভাবে এই কথাটা বলে রাখতে চাই, সেনাবাহিনী যেন মোবাইল কোর্টের ক্ষমতাটা, এটা দেয়া আছে যেহেতু তাদের প্রশাসনিক ম্যাজিস্ট্রেটের যা যা ক্ষমতা তাই তারা পাবেন, সেই ক্ষেত্রে মোবাইল কোর্টের ক্ষমতাও তারা পাবেন, তারা এই ক্ষমতাটা যাতে ব্যবহার না করেন সেটা সবচেয়ে ভালো হবে। কিন্তু এখন তাদেরকে প্রশাসনিক ম্যাজিস্ট্রেটের ক্ষমতাটা কেন দিতে হলো? আমরা জানি মিলিটারিকে এর মধ্যে যে ডিপ্লয় করা হয়েছে বা শেখ হাসিনাও যখন তাদেরকে ডিপ্লয় করেছিলেন সেটা হচ্ছে in assistance to civil administration. আমরা খেয়াল করব মিলিটারি যেখানেই গেছে, এমনকি এই গণঅভ্যুত্থানের সময় একটা জায়গায় গুলির আদেশ দিতে দেখা যায় এবং সেখানেও একজন প্রশাসনিক ম্যাজিস্ট্রেটের নির্দেশে সেনাবাহিনী গুলি করেছিল। তাহলে সেটা যেহেতু ছিল, তার মানে তাদের স্বাধীন সত্তা ছিল না, তারা তাদের মতো করে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না। আমাদের মনে থাকার কথা, যখনই নির্বাচন আসে আমরা তখন একটা আলাপ অনেকে করতাম যে সেনাবাহিনী যদি ডিপ্লয় করতেই হয় সেটাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে করা উচিত, না হলে কি হচ্ছে, সরকারের ম্যাজিস্ট্রেটদের অধীনে যদি সেনাবাহিনী থাকে সেই সেনাবাহিনী আদতে সরকার যা চাইবে তাই করবে, তার ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকলেও যে সব স্বতঃস্ফূর্তভাবে করবে তা না, কিন্তু আমাদের পারসেপশন ছিল সেনাবাহিনী এই কাজটা এই দেশের পচে যাওয়া প্রশাসনের চাইতে মাচ বেটার করবে। সুতরাং এই দাবিটা কিন্তু আমরা একসময় করতাম। কিন্তু আজকে সেনাবাহিনীকে যখন এই ক্ষমতা দেওয়া হলো সেটা নিয়ে কিছু প্রশ্ন কেউ কেউ করছেন, কিছু ভীতি কাউকে কাউকে তাড়া করছে। এখন কোন প্রেক্ষাপটে এটা দেওয়া হলো? আমি অন্তত বহুবার বলেছি, যেহেতু পুলিশ যথেষ্ট কার্যকরী হয়ে ওঠেনি এবং পুলিশ কার্যকরী হয়ে উঠতে দীর্ঘ সময় লাগবে, মানে কাজ চালানোর মতো দক্ষতা এবং আত্মবিশ্বাস, পুলিশের মূল ল্যাক করছে আসলে আত্মবিশ্বাস, সেটা ফিরে আসতেও বেশ কয়েক মাস লেগে যেতে পারে। কিন্তু এই মুহূর্তে দেশ একটা খুবই জরুরি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা যদি বিঘ্নিত হয় সেই বিঘ্ন আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্বকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে, খুবই সম্ভাবনা আছে। এর মধ্যে আমরা যোগ করবো বাংলাদেশে হিন্দু টর্চার্ড হচ্ছে, এই ধরনের ন্যারেটিভ তৈরির চেষ্টা দেশের বাইরে থেকে হচ্ছে, দেশের ভেতরে থেকে হচ্ছে, কেউ কেউ বলার চেষ্টা করছেন। আমরা রোকেয়া প্রাচী এবং মাকসুদুল হকের কথা মনে করব, একজন বক্তব্য দিয়ে আরেকজন কলাম লিখে সেটা প্রচার করার প্রকাশ করার চেষ্টা করছেন। দেশে উগ্র জঙ্গিবাদী, ইসলামী জঙ্গিবাদী দেশ দখল করে ফেলছে এবং এই অভ্যুত্থান তারা ঘটিয়েছে, এই ন্যারেটিভ দেশের ভেতরে আছে, বাইরে থেকে ভারত করছে। এই প্রেক্ষাপটের সামনে দুর্গাপূজা আসছে, আমরা নিশ্চয়ই বুঝতে পারি এই পূজাতে কোনো অঘটন যদি ঘটে সেই অঘটনটা কাকে বেনিফিশিয়ারি করবে। এখন সেনাবাহিনীকে আমরা যদি সিভিল ম্যাজিস্ট্রেসির, সিভিল প্রশাসনের অধীনে দেই, এর মধ্যেই অসংখ্য অসংখ্য আওয়ামী লীগের নিযুক্ত লোকজন আছে, সুতরাং আমাদের জন্য খুব নিশ্চিন্ত থাকা খুব কঠিন। একই সাথে পুলিশও যদি যথেষ্ট ডিপ্লয় করা যায়, সেই পুলিশ কারা কেমন কিভাবে বিহেভ করবে, মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটে যাবে কিনা, নানান প্রশ্ন আছে। সুতরাং এই সময় যদি মিলিটারি এই দায়িত্ব পালন করে, তার নিজে থেকে সে এই পদক্ষেপ নিতে পারে, সেটা অসাধারণ হবে। এবং শুধু সেই জায়গায় না, এর মধ্যেও দেশে নানা রকম অ্যাট্রোসিটিস ঘটেছে, মাজার ভাঙা হয়েছে অনেকগুলো, প্রায় পঞ্চাশটা, বিভিন্ন জায়গায় মব তৈরি হচ্ছে।
শুধু সেটাই না, বিভিন্ন এলাকায় সেই পুরনো চাঁদাবাজি ফিরে এসছে, শুধু মানুষ বদল হয়েছে, পরিবহন সেক্টরে, ব্যবসায়, এমনকি ফুটপাতেও চাঁদাবাজি ফিরে এসছে, নানান নামে এসছে। আমার কথা হচ্ছে, যার নামেই ঘটুক না কেন, যেই ঘটাক না কেন, এটা কন্ট্রোল করার দায়িত্ব সরাসরি সরকারের। সুতরাং সরকারকে এটা করতে হবে। সুতরাং আমি আমার টেক বলছি, সেনাবাহিনীকে এই দায়িত্ব দেয়া, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া, আমি স্ট্রংলি সমর্থন করি, খুব স্ট্রংলি সমর্থন করি। কিন্তু একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে সেনাবাহিনীকে সতর্ক থাকতে হবে। আমরা নিশ্চয়ই জানি সেনাবাহিনীর আসলে পুলিশের কাজ বা ম্যাজিস্ট্রেটের কাজ করার জন্য সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া হয় না। ঠিক এই পয়েন্টে আমি ইভেন র্যাবে সশস্ত্র বাহিনী থেকে অফিসারদেরকে আনা, জওয়ানদেরকে আনার শক্ত ক্রিটিক করেছি দীর্ঘদিন। তার ট্রেনিং কোনোভাবে সেটা না, পুলিশও গুলি করে, সেনাবাহিনীও গুলি করে, কিন্তু দুজনে গুলি করার ধরন ভিন্ন, উদ্দেশ্য ভিন্ন। যদি আমাদের দেশে পুলিশকে সেনাবাহিনীর মতোই শুট টু কিল করা হয়েছে, গুলি করা মেরে ফেলার জন্য সেভাবেই ট্রেন করে ফেলা হয়েছিল, কিন্তু মানে পুলিশের কাজ কোনোভাবেই সেটা ছিল না। একই সাথে অপরাধ তদন্ত, অপরাধী খুঁজে বের করা, তাদের নেটওয়ার্কের হদিস পাওয়া, তাদের কিভাবে সবাই সবকিছু মেনটেন করে, সোর্স থাকা, এই কাজগুলো আসলে পুলিশের দায়িত্ব। এবং দীর্ঘদিন পুলিশ কাজ করে এই ঘটনাগুলো, তাই দক্ষতা তাদের অর্জন করতেছে এবং তারা সেই দক্ষতা তাদের আছে। এবং তাত্ত্বিকভাবে অন্তত পুলিশের খুব যত সম্ভব কম বল প্রয়োগ করে সিচুয়েশন হ্যান্ডেল করার ট্রেনিং থাকার কথা। কিন্তু সেনাবাহিনী এই কাজের জন্য ট্রেন না, তার কাজ হচ্ছে শত্রুকে, মানে পুলিশ যাকে ফেস করে, শেখ হাসিনা বানিয়েছে জনগণকে পুলিশের শত্রু, কিন্তু জনগণ আসলে পুলিশের শত্রু ছিল না। পুলিশ ওই মাটির সন্তান, জনগণ ওই মাটির সন্তান। কখনো কখনো যদি প্রয়োজন হয় পুলিশ বল প্রয়োগ করে তাদেরকে নিবৃত্ত করবে, সেটাই ছিল কথা। কিন্তু সেনাবাহিনী হচ্ছে এক্সক্লুসিভলি শত্রুকে ফেস করার জন্য। আমাদের সেনাবাহিনী লাগবে একটা যুদ্ধে, সুতরাং সেনাবাহিনী তাকে ডিল করবে সর্বশক্তি দিয়ে তাকে হত্যা করার উদ্দেশ্যে। সুতরাং সেনাবাহিনী যখন এই দেশের মানুষদের সাথে কাজ করতে আসবে, সিভিলিয়ানদের সাথে কাজ করতে আসবে, নিজ দেশের মানুষের সাথে কাজ করতে আসবে, তাদের খুবই সতর্ক থাকতে হবে। এর মধ্যে দুটো ঘটনা ঘটে গেল, একটা নিয়ে আমি আগেই ভিডিও করেছি এক্সক্লুসিভলি, সেটা হচ্ছে যৌথ বাহিনীর অভিযান শুরুর পর দুজন মানুষ সেনাবাহিনীর বা যৌথ বাহিনীর কাস্টাডিতে মারা গেছে। গতকালও আরেকজন মারা গেছে। ময়মনসিংহ যৌথ বাহিনীর অভিযানে আটক যুবদল নেতার মৃত্যু। আগে দুজন আওয়ামী লীগের ছিল, এটা যুবদলের, সম্ভবত যুবদলের ছিল, আটক হওয়ার পর কাস্টাডিতে মারা গেছে। এই অভিযোগগুলো উঠতে পারে এবং এই ব্যাপারে যৌথ বাহিনীকে খুবই, সেনাবাহিনীকে খুবই সতর্ক থাকতে হবে। আমরা এই বাংলাদেশে আর একটা একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চাই না, আওয়ামী লীগেরও কারো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চাই না, কারো উপরে কোনো অন্যায় চাই না। সুতরাং আমি আহ্বান জানাবো তারা তাদের সর্বোচ্চ সহনশীলতা দেখাবেন, দেখিয়ে তারা এই জায়গাগুলোর ক্ষেত্রে সতর্ক থাকবেন যাতে একটা ঘটনাও না ঘটে। এটা শুধুমাত্র আমাদের দেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আমরা এটা পছন্দ করি না, ব্যাপারটা এরকম না। বহুবার বলেছি বাংলাদেশের উপরে নজর আছে সারা পৃথিবীর।
মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে। সেনাবাহিনী এখন অভিযান চালাতে পারবে, গ্রেপ্তার করতে পারবে। সেনাবাহিনীর অফিসারদেরকে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে। তো যাই হোক, তো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এটা নিয়ে স্বাভাবিকভাবেই তর্ক হবে, বিতর্ক হবে, আলোচনা হবে। আর যেহেতু এখন দেশ স্বাধীন এবং এখানে সকল রকমের বিরুদ্ধ মতেরও কথা বলার সম্পূর্ণ রকমের স্বাধীনতা আছে, তারা তর্ক করবেন, কথা বলবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসি রসিকতা করবেন, মশকরা করবেন, স্বাভাবিকভাবেই করতেই পারেন। এখন প্রশ্ন যেটা খুব স্বাভাবিকভাবেই সামনে আসবে যে সরকারকে কেন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিতে হলো?
সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার ধারণা এই প্রশ্নের উত্তর আপনারাও জানেন। প্রায় দেড় মাস হতে চলল, প্রায় দেড় মাস, দেড় মাস হতে যাচ্ছে। আট তারিখ থেকে যদি হিসাব করি দেড় মাস হয়নি, সরকারের বয়স হতে চলল। এই সময়কালের মধ্যে সরকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করে জনমনে একটা আস্থা অর্জন করবে, সেই কাজটি সরকার সেইভাবে করতে পারেনি। দেশের শিল্পাঞ্চলে, বিশেষ করে পোশাক শিল্প অঞ্চলে চরম অরাজকতা বিরাজ করছে। গাজী গ্রুপের মতো একটি বিশাল গ্রুপ আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। পোশাক শিল্প অঞ্চলের শ্রমিকদের মধ্যে অসন্তোষ আছে, মালিকদের প্রতি তাদের বিক্ষুব্ধতা আছে। একই সঙ্গে বহিরাগতরা এর সুযোগ নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে এবং পোশাক শিল্প এলাকাতে অরাজকতা তৈরি করছে। মালিকরা পোশাক শিল্প শ্রমিকদের বেতন বৃদ্ধি করতে চায় না, সেটা তাদের চিরায়ত সমস্যা। এই সুযোগ সুবিধা আরেকটু বৃদ্ধি করা দরকার, সেটা সত্যি, কিন্তু তার চেয়েও বড় সত্যি মালিকরা চাইলেও এখন পরিস্থিতি শান্ত করতে পারছে না, কারণ বহিরাগতরা এবং শ্রমিকদের একটা অংশ মিলে একটা চরম অরাজকতা অবস্থা তৈরি করছে। দেশের সাধারণ জনমানুষের ভেতরে এই অবস্থা তৈরি হয়েছে বা এরকম একটা পারসেপশন তৈরি হতে যাচ্ছে যে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, উন্নত করতে পারছেন না, শিল্পাঞ্চলের পরিস্থিতির উন্নয়ন করতে পারছেন না। এটা কথা, এই পারসেপশনটা যে ভুল তা নয়, ভুল নয় এই কারণে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করার জন্য সক্রিয় পুলিশ বাহিনী দরকার। শেখ হাসিনা পুলিশকে দিয়ে গুলি করিয়ে মানুষ হত্যা করিয়ে, মানে শত শত মানুষ হত্যা করিয়ে পুলিশ বাহিনীকে একেবারে ডিস্ট্রয় করে দিয়ে গেছে, পুলিশের মনোবল একেবারে মানে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গেছে। পুলিশ কোনোভাবেই অ্যাক্টিভভাবে তার দায়িত্ব পালন করতে পারছে না, পুলিশ তার অ্যাক্টিভভাবে দায়িত্ব পালন করতে পারছে না এবং একই সঙ্গে প্রশাসনের ভেতরে বিশৃঙ্খলা চলছে। প্রশাসনকে যাদেরকে দেওয়া হয়েছে প্রশাসন সাজানোর, তারা আওয়ামী লীগের তালিকা অনুযায়ী প্রশাসন সাজাচ্ছে, অর্থাৎ তারা এখন পর্যন্ত সফল হতে পারছে না। সেরকম একটা জায়গাতে জনমনে একটা মিশ্র অবস্থা তৈরি হয়েছে। সেই মিশ্র অবস্থাটা দূর করার জন্যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার ফলে সেনাবাহিনীর অভিযান, সেনাবাহিনীর তৎপরতা অনেক বাড়বে। এখানে সতর্ক থাকতে হবে যে জায়গাটিতে সেনাবাহিনীর অভিযান বা তৎপরতার যেন কোনোভাবেই অপপ্রয়োগ বা অপব্যবহার না হয়। আমার ধারণা যে সেনাবাহিনী এই জায়গাটিতে সতর্ক থাকবেন। সরকারের সঙ্গেও তাদের কথা হয়েছে, সরকারও নিশ্চয়ই তাদেরকে সেইভাবেই ব্রিফ করেছেন। এখন এইটার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী এই এখন মাঠে থাকবে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে। কি ঘটবে? ঘটবে যেটা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো হবে। সেই উন্নয়ন ঘটানোর মধ্যে দিয়ে দেশের সাধারণ জনমানুষের কাছে এই মেসেজ যাবে যে সরকার ক্রমান্বয়ে শক্তিশালী হয়ে উঠছে, সরকার অরাজকতা বন্ধ করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাচ্ছে। আওয়ামী চাটুকাররা, আওয়ামী সমর্থকরা, সমর্থক খারাপ নয়, যারা তোষামোদকারী এবং যারা অপ অপতৎপরতায় লিপ্ত, আমি তাদের কথা বলছি, তাদেরকে দমন করা তো বলবো না শব্দটা, তাদেরকে নিয়ন্ত্রণ করা বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জায়গাটিতে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেয়ে সেনাবাহিনী একটা ভূমিকা রাখতে পারবে বলেই আমার বিশ্বাস। আর এই যে সেনাবাহিনীরকে যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হয়েছে, এটা একেবারে সব সময়ের জন্য নয়। পরিস্থিতির যখনই উন্নয়ন হবে তখনই সেনাবাহিনীকে আর এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করতে হবে না। ততদিনে পুলিশ গুছিয়ে ফেলার একটা চেষ্টা করা হবে। পুলিশকে এমনভাবেই ধ্বংস করা হয়েছে যেটা গোছাতেও সময় লাগবে। বেসামরিক প্রশাসন ততদিনে নিশ্চয়ই কিছুটা গোছানো হবে, সেখানেও কঠোর হতে হবে। অর্থাৎ সব কিছু মিলিয়ে দেশের ভেতরে যে একটা বিশৃঙ্খলা চলছে বলবো না, বিশৃঙ্খলা তৈরি করার একটা চেষ্টা চলছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু তাদের দোসররা রয়ে গেছে এবং প্রশাসনের ভেতরে রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে। এবং বেসামরিক প্রশাসন সাজানোর জন্য যে নতুনভাবে কাজ করা দরকার ছিল, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা পুরোনোটা নিয়েই ডিসি নিয়োগ করতে গিয়ে একটা হযবরল অবস্থা তৈরি করে ফেলেছেন। বিশ্বাস করতে চাইব যে তারা নিজেদেরকে গুছিয়ে নেবেন, নিজেদেরকে পরিবর্তন করবেন, পরিমার্জন করবেন এবং সেই জায়গাটিতে তারা শক্ত অবস্থান নিয়ে কাজ করবেন। এবং সামরিক বাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে উদ্দেশ্যমূলকভাবে যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেশ ও দেশের মানুষের মনে এই পারসেপশন তৈরি করে দেবেন যে মানুষ এখন ভালো আছে, শান্তিতে আছে।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো আপনারা দেখলেন, অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।